বড়দিন উপলক্ষে অসহায় মানুষ এবং শিশুদের পাশে দাঁড়ানোর ব্যতিক্রমী উদ্যোগ তৃনমুল ছাত্র পরিষদের। মানুষ মানুষের জন্য প্রচলিত এই নীতি কথাটি পৃথিবীর সৃষ্টির শুরু থেকেই সময়ে অসময়ে মানুষই মানুষের পাশে দাঁড়িয়েছে। তারা যুগে যুগে একটি বার্তাই দিয়েছে যে মানবতাই শক্তি, মানবতাই মুক্তি। মানুষই জানে শুধু নিজের জন্য বেঁচে থাকাই বেঁচে থাকা নয়, অসহায় মানুষের চোখের জল মুছে দিয়ে বেঁচে থাকার নামই জীবন। সোমবার বড়দিন উপলক্ষে এমনই এক উদ্যোগ দেখা গেল হরিশ্চন্দ্রপুর 1 নম্বর ব্লকের তৃনমুল ছাত্র পরিষদের মধ্যে। সান্তাক্লজ সেজে এলাকার শিশু এবং দুস্থ মানুষদের পাশে দাঁড়ালেন তৃনমুল ছাত্র পরিষদ। যীশু খ্রিস্টের জন্মদিন উপলক্ষে কেক কেটে এলাকার প্রায় শতাধিক বাচ্চাদের সঙ্গে সময় কাটালেন তারা। শিশুদের তাদের হাতে তুলে দিলেন খাতা এবং কলম সহ বিভিন্ন শিক্ষা সামগ্রী এবং এলাকার শতাধিক দুস্থ মানুষদের মাঝে শীতবস্ত্র বিতরণ করলেন তারা। তাদের এই মহৎ কাজকে প্রশংসা করেছেন এলাকার মানুষজন। হরিশ্চন্দ্রপুর থেকে নাজিম আক্তারের রিপোর্ট, News Bangla.
আজকে 25শে ডিসেম্বর বড়দিন উপলক্ষে আমরা হরিশ্চন্দ্রপুর তৃনমুল ছাত্র পরিষদের পক্ষ থেকে প্রায় 60 থেকে 70 জন বাচ্চাকে নিয়ে আমরা কেক কেটে এই বড়দিনে ওদের হাতে খাতা পেন দিয়ে ওদের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করলাম ও হরিশ্চন্দ্রপুর তৃনমুল ছাত্র পরিষদ কিছু দুরস্থ মানুষের হাতে কম্বল দিয়ে এই বড়দিনটা আনন্দ উপভোগ করলাম। আমি হরিশ্চন্দ্রপুর তৃনমুল ছাত্র পরিষদের জয়েন্ট কনভেনার প্রণব দাস।
তুই বলো।
এই ফাঁকা ফাঁকা, এদিকে এদিকে, এই মুখটা এদিকে একটা করে দে।
তুই বলো।
আজকে।